মা তোমার একটি ছেলে মাঝে রা মাগো দিও মা ছেলে মাঝে সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাঝে রাশাতে দিও মা গো তোমার একটি ছেলে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জন্নত কিনে নিও একটি হরফ পড়লে মাগ কিনে কি হয় পিতামাতা রায় জমার একটি হরফ পড়ে মাগো দৃষ্টিনে কি হওয়ার পিতা মাতারা মরণা মায়ে অরদে এমন ছুজুক নাই কোনো এমন ছুজুক নাই কোনো আর খুঁজে দেখে নিও এই চিঠিবীর বুকে তুমি যেন্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জন্নত কিননিও মাগ তোমার মাধের সাথে দিও মাগ তোমার ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জন্নত নিও রুজনা নামাজে দোয়াত তোলে চোখের পানি ফেলে রব্বের হান বলে কাঁদবে তোমার ছেলে রুজনা নামাজে দোয়াত তোলে চোখের পানি ফেলে রব্বের হান ঘুমা বলে কাঁদবে তোমার ছেলে সেই দোয়াটাই প্রভুর কাছে এই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি এই পৃথিবীর বোকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় কোলে তোমার জানা যাতে ইমাম তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে দয় কোলে সেই সুযোগটা তোমার বেলা সেই সুযোগটা তোমার বেলা হতে তুমি দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও বাঘ তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও বাঘ তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও 이 빛이 비를보게마고 잔낫게 내리오